মমতা ব্যানার্জি যা বলে তাই করে। এটা আজ থেকে চার বছর আগে একবার মমতা ব্যানার্জি রাসমেলার মাঠে, আমার ডেটটা আমি মনে নেই, রাসমেলার মাঠে আসলো। তখন আমার সেই সময় বোধহয় পার্টির প্রেসিডেন্ট মোস্ট প্রবলি বোধহয় পার্থ ছিল আমার মনে হচ্ছে, বা কে ছিল। তখন আমি একটা কাগজ দেবো, তখন ওই উন্নয়ন পর্ষদে ওই আমিনুর আমাকে দিয়েছে, চাচা তুমি ছাড়া তুমি ছাড়া হবে না। আমি তখন ওনাকে দিয়েছি নৈশ শেখ নৈশ শেখের নৈশ পর্ষদ গঠন করার জন্য দাবি ওদের ছিল, আমি যখন এটা দিচ্ছি দিচ্ছি কারণ নৈশ শেখের সাথে যখন নৈশ শেখ কেউ করে নাই, নৈশ শেখের ধারের কাছে কেউ ছিল না, নৈশ শেখ মানেটা জানতো না। এখনও অনেকে কথা বলে। আমি আজকে বলি কিছু ইতিহাসটা নেই। আবুল হোসেন নামে এক ভদ্রলোক, মাস্টার স্কুল টিচার, ও আমার কাছে আসছিল, গিয়ে বলল, তখন আমি কোর্টে প্র্যাকটিস করি, আসলো যে একটা ইয়ে করতে হবে, ডেপুটেশন দিতে হবে নৈশ শেখের। আমিও তখন নৈশ শেখ সম্পর্কে কিছু জানি না, হ্যাঁ নৈশ শেখ এইটুকু জানছি যে কুচবিহারের যারা আদি মুসলমান, যারা এখানে হিন্দু মুসলমান সবাই সমান, একই একই মানে একই গোত্র, ঠিক মানে কি এরা এরা আমরা এখানে দেশি লোক, এবং ওরা যে যেভাবে মানুষ হচ্ছে আমরাও সেইভাবে মানুষ হচ্ছে। তো ওরা যদি সুযোগ সুবিধা পায় আমরা কেন পাবো না, এটা হলো বাস্তব কথা। তবে ঠিক আছে, তখন আমরা তিন চারজন বলি ডিএম অফিসে একটা ডেপুটেশন দিই, ডেপুটেশন দিই।
সেটা কোন সালের কথা হবে মোটামুটি?
এইটা হবে আমার মনে হয় নাইনটি এইট ফিট ওই দিকে হবে, ওই দিকে হবে, আমার মোস্ট প্রবলি ওই দিকে হবে, আগে না ওই দিকে হবে। তা ডেপুটেশন দিছি। ডেপুটেশন দেওয়ার পরে দুই একজন আমার সঙ্গে পরে যোগাযোগ করলো, যেটা যোগাযোগ করছে ইয়ে পরবর্তীতে ওই আমাদের জয়নাল আবেদিন পরে ইয়ে এও কথা বলছে আমার সাথে কিনা, আমরা পরে এটা করার জন্য তথ্য সংগ্রহ করার জন্য বজলে বজলে মিয়া এগুলা মাস্টার ইয়ে মাস্টার ছিল, শমশের মাস্টার নিপিন ছিল, উনি ছিল। আমরা একটা এটা করি এবং এটা এটা নৈশ শেখ করার জন্য কমিশনে যেতে হবে, এমনি তো হয় নাই। কমিশনে আমরা কিন্তু বারবার গেছি তথ্য নিয়ে, এটা তথ্য নিয়ে যাওয়া হয়, জমা দেয়, হিয়ারিং হয়, তারপরে এই নৈশ শেখের স্বীকৃতি হয়। এই হলো তার ইতিহাস। তারপরে এইবার আসার পরে বলার পরে সেটাকে বাস্তবায়িত রূপ দিতে চলছে নৈশ শেখের কেমন করে কী কাজ হবে কী কাজ না হবে সেগুলা। এর জন্য মমতা ব্যানার্জি যেটা আমরা আমাদের কথা শুনছে,
ইতিমধ্যে তুফানগঞ্জের যে বিধায়িকা মালতী রাভা এটি বিতর্ক ছুড়ে দিয়েছেন যে চিলারায়ের যে মূর্তি মুখ্যমন্ত্রী উদ্বোধন করলেন এবার, সেটা নাকি পশ্চিমমুখী।
এই কাজ নেই, খেয়ে দিয়ে কাজ নেই, এইসব করে নিজেরা কোনো উন্নয়ন করবে না, নিজেরা কোনো কাজ করবে না, নিজেদের একটা বলতে হয় তাই একটা বললো, নিজেরা করুক না, নিজেরা এরকম কোনো জায়গায় একটা করে দেখাক যে আমরা এই চিলা চিলারায় কে ছিল তার ইতিহাসে ওনারা জানে না। চিলারায়ের সম্পর্কে যখন মমতা ব্যানার্জি করলো, এখন তাদের মাথা খারাপ হলো। মমতা ব্যানার্জি একটা বলতে উজবুকের মতো, উজবুক কারো বিরুদ্ধে বলতে চায় না, উজবুক ছাড়া কিছু বরঞ্চ বলা উচিত যে এটা হয়েছে, তার জন্য আমরা ধন্যবাদ জানাই। সেটা না করে উজবুকের মতো যে কথা বলে, সেটা কোচবিহারের মানুষ কিন্তু মানিয়ে নেবে না। উজবুক মার্কার কথা চায় না, উন্নয়ন চায় মানুষ। মমতা ব্যানার্জি উন্নয়ন করছে, যেমন নৈশ শেখ বলছে, তেমন রাজবংশী স্কুলের স্বীকৃতি দিচ্ছে, তেমনই আবার উন্নয়ন পর্ষদের স্বীকৃতি দিচ্ছে। আবার এই যে চিলারায়ের মূর্তি বলছে আমি করে দেবো, সেটাও উদ্বোধন করে দিয়ে গেছে। এটা উন্নয়নের একটা, কোচবিহারের উন্নয়নের একটা অঙ্গ। যা বলছে তাই করছে। ইউনিভার্সিটি করে দিচ্ছে, মেডিকেল কলেজ করে দিচ্ছে, ইঞ্জিনিয়ারিং কলেজ করে দিচ্ছে আপনার পঞ্চানন নামে। এবং সেই দিন আরেকটা ঘোষণা করছে, আপনি জানেন ডালখোলা থেকে কুচবিহারের মধ্যে করিডোর যে হ্যাঁ নতুন করে, এটা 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 তো এটা তো ঐতিহাসিক সিদ্ধান্ত, এটাও কিন্তু বলে গেছে।
ইকোনমিক
তারপর আরও দেখছি কেমন করে শিল্প হাবস করা যায়, কোথায় করা যায়, তারও কিন্তু চিন্তা ভাবনা আছে। অর্থাৎ বেকারত্ব যে বেকারত্ব যে বেকার ঘোচানোর যে একটা প্রবণতা, সেটা কাজ করবে, শিল্প করবে, সেটা কিন্তু ওনার আছে, সেই জন্য ওটা করছে। আরেকটা কথা বলতে চাই আমি, দেখছেন তো কোর্ট বারবার কোর্ট বারবার যারা নিয়োগ পদ্ধতি বন্ধ করে দিচ্ছে, এটা চক্রান্ত। এটার মধ্যে বামপন্থীরা আছে আছে এক কেন একটা করে মামলা করে দেয়, একটা লোক দেয় মামলা করে দেয়, হয় আটকে দেয়, তো সেটাও কিন্তু সুপ্রিম কোর্ট সব বাতিল করে দিয়ে সাত দিনের মধ্যে নিয়োগ করতে হবে, নিয়োগ করতে, সেটাও কিন্তু মমতা ব্যানার্জি নিয়োগের অর্ডার দিয়ে দিচ্ছে। এই নিয়োগ পদ্ধতি যাতে দ্রুত গতিতে হয় সেটা কিন্তু পদ্ধতি চলছে। আর একটা কথা বলি, মাথাটা খারাপ হয়েছে কি, নিজেরা অনেক কিছুই বলছে। এই যে স্কুলগুলো হলো আমাদের রাজবংশী ভাইদের, তাদের স্কুলগুলো হওয়ার মাথা খারাপ হবে। আরে ওখানে রাজবংশী ভাইরা তো চাকরি পেয়েছে, তার ইয়ে রাগ করা, এটা করছে ওটা করছে, নিজেরা কিছু করুক না। নিজেরা নারায়ণ সিনহার কথাগুলো, ওটাও তো মমতা ব্যানার্জি কি ওঠারও রিক্রুটমেন্ট আরম্ভ করবে। তোমরা তো বলছো, তোমরা তো ভাই করো না, করে দেখাও না। হ্যাঁ করবে না, কাজ করবে না, এগুলা কিছু লোক তো আছে তাদের নিয়ে মিছিল করবে, কারণ কোনো তল গল কোনো পায় না, কারণ এইসব করবে না।
মুখ্যমন্ত্রী এবার মঞ্চের মধ্যে সর্বপ্রথম ঘোষণা করলেন যে পৌর কর যে ছিল বর্ধিত, সেই পৌর কর বাতিল করে দিলেন, আপনি কি বলবেন?
এটা পৌরকরটা বাতিল মানে পৌরকর বন্ধ করে দিল, অর্থাৎ এইভাবে পৌরকর নিলে এফেক্ট হবে, সাধারণ মানুষ আমাদের দলের বিরুদ্ধে যাচ্ছে, সেই জন্য উনি চিন্তা ভাবনা করে খোঁজ খবর নিয়ে আসছে, শুনে উনি এটা বন্ধ করেছে, এটা ঠিক করছে, তার জন্য মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাই।